অলরেডি এটা এমন একটা ধামাকা চলতেছে, সারা বাংলাদেশ কিন্তু এটা তোলপাড়। এই যে এক চাচা দূর থেকে আসছে গাড়িটা ক্রয় করার জন্য, অলরেডি ক্রয় করে ফেলেছে। আমরা ওনার সাথে কথা বল।
আমি যে কসবা থানাতে আছি, কসবা থানাতে বাউনবাড়িয়া ডিস্ট্রিক্ট।
কসবা থানা থেকে আসছেন, তো এত দূরের থেকে আসলেন কেন? ওইখানে কি গাড়ি নাই?
ওই যে গাড়ি আছে, ওই যে নেটে দেখলাম, দেখে সেরা পরে পছন্দ হয়েছে, এই কারণে আবার আইসি।
এই গাড়িটাতে যে তিনও চাকা হাইড্রোলিক, এটা জানেন?
তিন চাকা হাই লেগে এই কারণে আইসি।
ও, এটা জানেন আপনি?
এরপরে আবার বাউ সিট।
সবগুলো বাউসিট না? খুবই চমৎকার। আসলে এই গাড়িটা একেবারে আধুনিক, বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম যে তিন চাকায় হাইড্রোলিক।
প্রথম তিন চাকা হাইড্রোলিক।
খুবই চমৎকার গাড়িটা। তো গাড়িটাতে কিন্তু অনেক বাজেট বেশি, এটা জানেন তো?
অনেক বাজেট বেশি।
ও, আপনি কিনছেনই আপনি অলরেডি।
হ্যাঁ, বাজেট।
আচ্ছা, তো এই টাকাগুলা তো মোটামুটি অনেক কষ্টের টাকা।
ও কষ্ট টাকা ভাই, আমরা মতো সবাই তো কষ্ট টাকা গাড়ি কিনি সবাই।
আচ্ছা আচ্ছা, এই কষ্টের টাকা দিয়ে যখন একটা গাড়ি কিনেন, গাড়িটা যদি ভালো না চলে অনেক কষ্ট।
এরপর আবার চুরি নিলে চুরির ব্যাপারটা এটা ওই যে মিউজিক আছে, এটা সিকিউরিটি আছে।
এটার ভিতরে সিকিউরিটি আছে। ও, তাহলে সব ভিডিওটা আপনি দেখছেন।
হুম
আচ্ছা, দেখে শুনে ইনশাল্লাহ কিনছেন।
হুম
তো আমার দর্শকের উদ্দেশ্য বলবেন, আসলে আপনার কি কি অনুভূতি এই গাড়িটা কিনে, মানে কেমন লাগতেছে আপনার?
কেমন গাড়িটা খুব ভালো লাগতেছে আমাদের, সবাই তো ভালো লাগবে গাড়িটা, কারণ এটা লাগে বাউসিটা আবার গাড়িটা খুব চালিয়ে বালা, বাউসিটা জায়গাটা খুব ইয়ে আছে।
ভালো লাগছে? বসারও সুন্দর স্পেস আছে, জায়গা আছে।
হ্যাঁ,
সুন্দর স্পেস আছে এবং গাড়িটার সিকিউরিটি ভালো, সাইড পর্দা।
আচ্ছা, সবকিছু আছে, সাইড পর্দা আছে, সবকিছু আছে, লাইটিং সিস্টেম আছে, নাকি সবকিছুই আধুনিক।
সব আছে।
হ্যাঁ, বর্ষার সিজনে আপনার পানি ভিজে যাওয়ার কোনো টেনশন নাই।
আচ্ছা
লাইটিং সিস্টেম আছে, তারপরে এলইডি লাইট আছে, হাইড্রোলিক তিনটা হাইড্রোলিক আছে, তারপরে হচ্ছে হাই সিকিউরিটি।
আচ্ছা,
বেশ করে গাড়িটা কিনতে হচ্ছে সিকিউরিটির বিষয়টা চিন্তা করে, এই জন্যে।
হাই সিকিউরিটি।
আর হচ্ছে বাংলাদেশে তো এখনো তিন চাকার হাইড্রোলিক নাই, এই জন্য হচ্ছে উনি দেখলো যে এটা সিকিউরিটিও ভালো, তিন চাকা হাইড্রোলিক, সিটগুলো বড়, এই জন্য হচ্ছে উনি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা থেকে আমাদের এই জিজাজু শোরুমে চলে আসছে গাড়িটা ক্রয় করার জন্য।
আচ্ছা, হাইড্রোলিক নাই। তো এগুলা কি স্টক সীমিত নাকি আছে অ্যাভেলেবেল?
আমাদের স্টক এখন সীমিত, আমাদের অন্যান্য কন্টেনার আসতেছে, ফোর্ডে অলরেডি চলে আসছে। 25 তারিখে আমাদের তিনটা কন্টেনার ঢুকবে ওয়্যার হাউসে, এবং এরপর আগামী ডিসেম্বরের 7 তারিখের মধ্যে আবার আমাদের তিনটা কন্টেনার ঢুকবে। ঠিক আছে,
আপনি বসেন, অসুবিধা না কাকা, আপনি বসেন, অসুবিধা নেই।
বসেন বসেন।
আমরা একটু কথা বলি, আমরা রাসেল ভাইয়ের সাথে আরেকটু পরামর্শ করি, কারণ অনেকেই ভিডিওটা দেখবে, তারাও কিন্তু নিতে চাবে।
জি জি,
তো সেক্ষেত্রে জানা দরকার আছে গাড়িগুলো অ্যাভেলেবেল আছে কিনা আর দাম কেমন, এটাও তো জানতে হবে। অনেক দর্শকরা কিন্তু জানবে যেখানে দাম কত।
অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো আরো কিছু তথ্য, যে হাইড্রোলিক ব্রেক সম্পর্কে একটু আমাদেরকে একটু ধারণা দেন ভাই, বুঝান।
জি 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 ভাই, আমাদের হাইড্রোলিক হচ্ছে আপনাদের একবারে হাইড্রোলিক, তিন চাকা হাইড্রোলিক। আপনার হলো বাইকের, এটা হচ্ছে সামনের চাকার হাইড্রোলিক, আর পায়েরটা হচ্ছে পিছনের দুই চাকার হাইড্রোলিক,
এটা এই পাশে হলো সামনের চাকা হাইড্রোলিক আর পিছনের চাকা হাইড্রোলিক, মানে পিছনের চাকা হাইড্রোলিক।
পিছনের চাকা হাইড্রোলিক।
এটা কি আসলে একবারে বাস্তব ভাই?
হ্যাঁ, অরিজিনাল বাস্তব। আপনি দেখেন নিচে কোনো কেবল টেবল পাবেন না।
ও আচ্ছা আচ্ছা, দুই চাকা, এই যে পিছনে দুই চাকাই হাইড্রোলিক।
হ্যাঁ, দুই চাকাই হাইড্রোলিক।
আচ্ছা, তার মানে তিনও চাকা হাইড্রোলিক।
হ্যাঁ, আমাদের এই ভাই আসছে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা থেকে, উনি আমাদের ভিডিও দেখলো, ভিডিও দেখা উনি জানতে পারলো যে এই গাড়িটার তিন চাকা হাইড্রোলিক আছে, মাঝে এলইডি আছে, সিটগুলা বড়, এরপরে আপনার হলো গাড়িটার হাই সিকিউরিটি আছে।
High security.
গাড়িটা সে যদি কিনে কোনো জায়গায় রাখা,
আচ্ছা, হাই সিকিউরিটির ব্যাপারে একটু আমাদেরকে একটু বলেন তো কিভাবে হাই সিকিউরিটিটা?
এই যে আপনার আমাদের এই জায়গায় হচ্ছে রিমোট আছে, এই রিমোটের মাধ্যমে আমরা এখন চাবি দিয়ে গাড়িটা অফ করলাম।
হ্যাঁ,
অফ করে আমরা রিমোটের মাধ্যমে এই গাড়িটার হলো লক করে দিলাম। এটা কি এখন আমাদের গাড়িটা লক হয়ে গেছে।
এখন লক। আচ্ছা,
এখন উনি বাসায় গেল, লক কইরা বাসায় যায় বা খাইতে গেল, ঠিক আছে। এখন উনি নি টেনশনে বাসায় যায় খাইয়ে দিয়ে আসতে পারবে। এই গাড়িটা চোর নি টেনশন হচ্ছে আপনার এই গাড়িটা এখন আমার মোটর লক হয়ে গেছে।
কিভাবে ভাই ডিটেনশন কিভাবে দেখান তো ভাই কিভাবে?
এখন এই দেখেন, এখন আমি এটা ধরবো, এই যে অলরেডি এই দিক সেদিকে আর যাবে না।
ও মানে এটা সিগন্যাল দিতেছে।
হ্যাঁ, সিগন্যাল দিতেছে, এই যে অলরেডি সিগন্যাল শুরু হয়ে গেছে, ঠিক আছে ভাই।
ও ও রে ভাই, এটা কি আসলে সিগন্যাল দিবে এভাবে?
হ্যাঁ, 100%। এবং আপনি সরে চাইলে এক হাতও সামনে নিতে পারবে না, পিছনেও নিতে পারবে না।
তো রাতের আধারে বিশেষ করে যারা চুরি ছিনতাইটা করে, বিভিন্ন গ্যারেজ থেকে নিয়ে যায়, বাড়ির পাশে বারান্দায় গাড়ি রাখছে, এখান থেকে নিয়ে যায়, এই সুযোগ আর নাই।
জি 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 জি, ওইটার কোনো সুযোগ নাই, এই সুযোগ আর নাই, শেষ, চোরের দিন শেষ, জিজাজুর বাংলাদেশ, ঠিক আছে।
মানে এমন এমন সিগন্যাল দিলে তো ঘুম ভেঙে যাবে, চুরের দিন শেষ। ও ভাই, অস্থির জিনিস নিয়ে আসছেন ভাই।
জি ভাই, জি জি।
এটা কি বাংলাদেশে তৈরি করছেন আপনারা?
না না, এটা অরিজিনাল চায়না, চায়না থেকে ম্যানুফ্যাকচারিং হয়ে বাংলাদেশে পার্টস আকারে আমাদের এই যে দেখেন পার্টস, বাংলাদেশে পার্টস গুলো আসছে।
আসলেই চায়না? এরকম সিস্টেমে আসে সব মালামাল।
জি জি জি, এরকম এই যে সব কম্বল পেঁচে আমাদের হলো কন্টেনারে করে পোর্টে আসছে, চট্টগ্রাম পোর্ট থেকে আমাদের ওয়্যার হাউসে এখানে খালাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় আমাদের হলো টিম আছে, টিম এগুলা ফিটিং করছে। ফিটিং করার পরে
জিজাজুর ব্যাপারে এটুকু বলতে পারি, কারণ আগের লটে আপনারা যে গাড়িগুলো বিক্রি করেছেন অনেকেরই পছন্দ ছিল, কিন্তু অনেক আপডেট ছিল, যেটা বলতেছেন আপনারা 100% চায়না, এটাও তাহলে চায়না।
জি জি জি, আমরা আগেও অনেক জিজাজুর অনেক গাড়ি বিক্রি করছি, এমন কোনো আমাদের রিপোর্ট আসে নাই বা কোনো জায়গা থেকে ফোন আসে নাই যে ভাই আমার আপনার গাড়িটা কিনছি, আপনাদের গাড়ির এই সমস্যা, এরকম এখন পর্যন্ত কেউ রিভিউ দিতে পারে নাই।
আচ্ছা, এটা তো আরো আপডেট,
এটা আরো আপডেট, ওটা হচ্ছে আরো আপডেট।
আগেরটা তো হাইড্রোলিক ছিল না,
আগেরটা আমাদের কোনো হাইড্রোলিক ছিল না, এটার হাই সিকিউরিটি ছিল, জাস্ট হলো হাইড্রোলিকটা ওটা সিট ছোট ছিল, এটার আবার হাইড্রোলিক বড়, এটা অনেক আপডেট করা হয়েছে।
হাই সিকিউরিটিও ছিল না, এটা আরো আপডেট করা হয়েছে। মানে এটাতে তিনজন তিনজন অনায়াসে বসতে পারবে,
হ্যাঁ, অনায়াসে তিনজন বসতে পারবে, বড় বিশাল বড় বড় সিট।
তিনজন এপাশে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন,
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আমাদের আগের গাড়িগুলো ছিল উল্টো সিট, আর এই গাড়িগুলোর সিট হচ্ছে বাউ সিট।
বাসের মতো সব সামনের দিকে,
হ্যাঁ, এই জন্য অনেক যাত্রীরা একটু ভিতর সন্তুষ্ট হয় যে গাড়ির উল্টো বসলে মাথা ঘোরা বা কেউ বমি করে, যাতে হলো এই যাত্রীদের এই সমস্যা না হয়, ওইটা চিন্তা করে আমরা এই বাউ সিটের গাড়িগুলো আনছি, ঠিক আছে, যাতে হলো যাত্রীরা এই গাড়িতে বসে অনেক আরাম পায়।
মাথা ঘুরায়, রাইট। খুবই চমৎকার ভাই।
আর বেশ করে বিষয়টা হচ্ছে আগের গাড়ি বা এখনকার গাড়ি আপনার হচ্ছে যাত্রী পিছনে যখন বসবে ভাঙ্গা রাস্তা দিয়ে যাবে, যাত্রী কখনো অনুভব করবে না বা ব্যথা পাবে না, ঝাঁকি পাবে না যে একটা গর্তের মধ্যে পড়ছে কোমরে ব্যথা পাইছে, এরকম কথা বলতে পারবে না। কারণ এটা হচ্ছে স্প্রিং সিস্টেম, এটা প্রাইভেট কারের মতো স্প্রিং পাঞ্চ করবে।
আচ্ছা, এটা তো স্প্রিং সিস্টেম। আচ্ছা আচ্ছা, মানে যত ভাঙ্গা রাস্তাই হোক সমস্যা নাই।
হ্যাঁ, এই যে আমরা হলো এখানেও দেখাতে পারি, দেখেন আপনি,
হ্যাঁ, স্প্রিং করে ভাই, স্প্রিং করতেছে।
এই যে স্প্রিং করে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে অলরেডি আমাদের সিকিউরিটি অ্যালার্ম, হ্যাঁ হ্যাঁ এখন লক করা আছে।
ও এটা তো লক করা এখন, এই জন্য অ্যালার্ম বাজতেছে।
জি জি জি, এই যে আমরা এখন লক ছাড়িয়ে দিব, এটা লক ছাড়িয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, লক ছেড়ে দিছে
এখন আমরা এই চাবি দিয়ে অন করব গাড়িটা।
গাড়ি চাবিতেই, ও মানে শুধু রিমোটে।
হ্যাঁ, চাবি দিয়ে রিমোটে, এই রিমোট দিয়ে আপনি গাড়ি অন অফ করতে পারবেন, লক করতে পারবেন, লক ছাড়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে আরো একটা সিকিউরিটির ব্যাপার আমরা বলতে পারি যে অনেক সময় রাস্তায় গাড়ি ছিনতাই করতে চায়, চোররা ছিনতাই করতে চায়, সেক্ষেত্রে চাবিটা যদি হাতে থাকে, জাস্ট লক করে চাবিটা ফিকে মেরে যদি দূরে ফেলায় দেয়, সিকিউরিটি হয়ে গেল, তাহলে তার গাড়ি আর নিতে পারবে না।
এর হ্যাঁ হ্যাঁ জি জি জি, ফিকা পালাই দিলে আপনার ওটা সিকিউরিটি হয়ে গেল, আপনি চাইলেও চিন্তা করে নিতে পারবে না। আর ওরা যদি একবারে নিতে হয় তাহলে একটা ফিকা বানতে হবে, 9 ফিটের একটা ফিকা বানতে হবে, ওদের টিমের সদস্য ম্যাক্সিমাম 10 জন হইতে হবে, তারপরে উঁচু করতে হবে।
এখানে আরো একটা হাই সিকিউরিটি, গাড়ি আলগায় নিতে হইব। আচ্ছা আচ্ছা,
তার মানে সে এই গাড়িটা চিন্তা করতে হলে 1 ঘন্টা সময় লাগবে উঁচু করে নিতে।
তো এত কম সময় তো পাবে না,
না না, এই টাইমে তো আপনার আশপাশের জনগণ আইসা তাদেরকে গণদোলাই দিবে, ঠিক আছে।
লোকজন জড়ো হয়ে যাবে। রাইট, তো খুবই চমৎকার গাড়িটা, আসলেই ভালো লাগলো ভাই। তাই এই গাড়িটা সংগ্রহ করতে হলে কোথায় আসতে হবে ভাই?
এই গাড়িটা সংগ্রহ করতে হলে আমাদের Demra staff quarter, Demra Mirpara, Haji CNG পাম্পের এখানে আসলে আমাদেরকে পাবে।
Mirpara, এখানে তো আপনাদের ওয়্যার হাউস, আর শোরুম কোথায় ভাইয়া?
ওয়্যার হাউস আমাদের শোরুম হচ্ছে মিরপুর 60 ফিট, আমাদের হেড অফিস।
হেড অফিস, ওইখানেও পাওয়া যাবে?
হ্যাঁ, ওইখানেও পাওয়া যাবে, অ্যাভেলেবেল।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যারা আমাদের গাড়িটা নিতে চাবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে, গাড়িটা নিতে পারবে।
যোগাযোগ করলে। আচ্ছা, গাড়িটার দামটা একটু বলে দিবেন ভাই।
দামটা হচ্ছে 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000 টাকা। তো সারা বাংলাদেশ তো ডেলিভারি করা যাবে?
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকি।
এক পিস নিলে দেওয়া যাবে?
এক পিস না, আপনি যা যত পিসে নেন আমরা দিতে পারবো।
আপনারা তো ডিলার নিয়োগ দিচ্ছেন, তো যারা 2 পিস 5 পিস 10 পিস নিতে চায় তাদের জন্য কি স্পেশাল কোনো ব্যবস্থা থাকবে কিনা?
হ্যাঁ, আমরা ডিলার অবশ্যই অবশ্যই স্পেশাল ব্যবস্থা থাকবে। যারা 5 পিস 10 পিস নিবে তাদের জন্য আলাদা একটা স্পেশাল অফার আছে।
তো দর্শক, ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখলেন, যাদের মোটামুটি পুঁজি আছে ব্যবসা করতে চান, তারা কিন্তু চাইলে জিজাজোর এই আধুনিক গাড়িগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর যারা এক পিসও নিতে চান নিজেরা চালানোর জন্য, অথবা বিদেশ থাকেন নিজের ভাইয়ের জন্য দিবেন, নিজের বন্ধুর জন্য দিবেন, চাচার জন্য দিবেন, যারা বেকার আছে চাইলে কিন্তু চমৎকার এই গাড়িগুলো দিতে পারেন।
জি,
খুবই অনায়াসে মোটামুটি অনেক দিন দীর্ঘদিন চালাতে পারবে,
এবং আমাদের এই গাড়িতে হচ্ছে আপনার হলো ড্রাইভার মোবাইল চালাইতে চালাইতে যদি আপনার হলো চার্জ শেষ হয়ে যায়, মোবাইল চার্জ দিতে পারবে।
মোবাইল চার্জ দিতে পারবে, আচ্ছা,
সে এখানে ওয়াজ, গজল, গান এগুলা শুনতে পারবে, সাউন্ড বক্স আছে, ওইখানে পানির বোতল রাখতে পারবে, ঠিক আছে।
গান শুনতেও পারবে, মানে সব কিছুই একবারে আধুনিক করা হয়েছে,
হ্যাঁ, পানির বোতল টোতল সব কিছু রাখতে পারবে। আপনার হলো একটা ময়লা রোডে দিয়ে ড্রাইভার চালাইতেছে, সামনে দিয়ে কোনো ময়লা পানি ড্রাইভারের গায়ে বা যাত্রীর গায়ে লাগার কোনো সুযোগ নেই।
সুযোগ নাই।
বা এখন হলো শীতকাল, ড্রাইভার চালাইতেছে যে অনেক বাতাস, কিন্তু যাত্রীর গায়ে বাতাস লাগবে না, ড্রাইভারের গায়ে বাতাস লাগবে না, কারণ আমার সামনে পুরাটাই হলো পিক আপ, পুরাটাই ঢাকা, ঠিক আছে।
সামনের দিকে ঢাকা আছে পুরোটা। আচ্ছা আচ্ছা, সামনের দিকটা মোটামুটি একেবারে সিএনজি স্টাইল
এটার কোনো সুযোগ নাই। বর্ষার দিন আসছে, জি, এবং বর্ষার দিনে আসলে বৃষ্টির পানি পড়তে পারে গ্লাসে, গ্লাসে বৃষ্টির পানি পড়লে একটু ঘোলা ঘোলা লাগবে, তখন ড্রাইভার হলো এই ওয়াইপারটা দিয়ে এটা ক্লিন করে নিতে পারবে, ঠিক আছে।
ক্লিন করে নিতে পারবে। আচ্ছা, উপরে ছাদ কি মেটালের ভাই?
হ্যাঁ, উপরে ছাদটা হচ্ছে মেটালের এবং অনেক মজবুত, ঠিক আছে।
মালামাল ক্যারিয়ার করা যাবে?
হ্যাঁ, মালামাল ক্যারিয়ার করতে পারবে, এটাতে কোনো সমস্যা হবে না। আর একটা বিষয় হচ্ছে আমাদের যে চাকাটা আছে, এই চাকাটা হচ্ছে 412 চাকা, মোটা চাকা।
মোটা চাকা ভাই,
এই চাকাটা অনেক হেভি একটা চাকা, বাংলাদেশে ফেমাস, ঠিক আছে।
চালায় দেখা দিয়েছেন ভাই আমাদের।
হ্যাঁ ভাই, চালাইয়া দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই পানি battery, lead acid battery plus lithium battery, সব ব্যাটারিতে চালানো যাবে ভাই?
হ্যাঁ ভাই, সব ব্যাটারিতে চালানো যাবে।
গাড়িটা যেহেতু আধুনিক, তো আমি সাজেস্ট করবো আসলে যদি কেউ পারেন যে একটু বাজেট বাড়ায় নিতে, তাহলে লিথিয়াম ব্যাটারিটা ব্যবহার করলে দীর্ঘদিন এই গাড়িটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে। কারণ এই গাড়ির বডিগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। লিড অ্যাসিড ব্যাটারিতে হয়তো বা বডিগুলো দ্রুত নষ্ট হওয়ার একটা চান্স থাকে, আর লিথিয়াম ব্যাটারি কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবে, কোনো পানি অ্যাসিড পড়বে না।
জি জি জি।
সেক্ষেত্রে এই গাড়িগুলো কিন্তু দীর্ঘদিন অনায়াসে ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার এই গাড়িগুলা।
এটা এখন হলো পিছনে ব্যাক গিয়ার দিয়ে টেস্ট করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দরভাবে আসলে আকর্ষণীয় গাড়িটা, যেমনই সুন্দর তেমন সুন্দরভাবে চালানো যাবে যে কোনো জায়গায়, মানে যাত্রীরা অনায়াসে গাড়িতে উঠবে দৌড়ে।
জি, লারা খাইছে, লারা। জি জি, অনায়াসে গাড়ি উঠতে পারবে, অনেক সুন্দর মজবুত।
যে অন্যান্য গাড়ির থেকে কিন্তু এই গাড়িটা খুবই সুন্দর, সবাই সামনের দিকে ঘুরে বসবে।
জি
তো এর চেয়ে আর আধুনিক গাড়ি আমার মনে হয় বাংলাদেশে নাই। তো দর্শক, ভিডিওটি যারা দেখলেন এতক্ষণ ধৈর্য সহকারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই সুন্দর কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে আসলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসবেন। স্টক কিন্তু সীমিত, তো খুব শীঘ্রই চলে আসতে পারেন এই সুন্দর সুন্দর গাড়িগুলো সংগ্রহ করার জন্য। তো রাসেল ভাই, ভিডিওটি আজকে এখানে শেষ করব।
জি ইনশাল্লাহ ভাই।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর আমাদের গাড়িটি কেউ যদি কিনতে চান তাহলে আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে দিয়ে যোগাযোগ করলে আমাদের ঠিকানা পেয়ে যাবেন। Demra staff quarter, Mirpara, Haji CNG pump, এখানে হলো আমাদের গোডাউন।
আচ্ছা,
এখানে সরাসরি আসলে আমাদেরকে পাবেন এবং গাড়ি নিতে পারবেন তাদের পছন্দ মতো।
তো ভিডিওটি এখানে শেষ করছি ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওকে ভাই।